আসসালামু আলাইকুম, আমি তাজরিয়ান ইসলাম নাওমি। বিবাহ বিচ্ছেদের নেপথ্যে কে? অবশেষে মুখ খুললেন বলি গায়ক বাদশা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাদশা জানালেন, জেসমিন এবং তিনি দুইজনেই আপ্রাণ চেষ্টা করেছিলেন যদি কোনোভাবে নিজেদের বিয়েকে বাঁচাতে পারেন, তাও কেন বিচ্ছেদের পরে হাঁটলেন জুটি। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন বাদশা। জেসমিন ম্যাসিহের সঙ্গে বৈবাহিক জীবন ভালোই কাটছিল। জেসিমি প্রেস ম্যাসিহ সিংহ নামে এক কন্যা সন্তানও রয়েছে তাদের। বছর চারেক আগে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন জুটি, কিন্তু বিচ্ছেদ প্রসঙ্গে এতদিন কোনো কথা বলেননি গায়ক মাপার বাদশা। অবশেষে বিচ্ছেদের কারণ স্পষ্ট করলেন শিল্পী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানালেন, জেসমিন ও বাদশা দুইজনেই আপ্রাণ চেষ্টা করেছিলেন যদি কোনোভাবে নিজেদের বিয়েকে বাঁচাতে পারেন, কিন্তু তাদের দাম্পত্য জীবনে প্রতিনিয়ত অস্বাস্থ্যকর হয়ে উঠছিল। কিন্তু তাদের যা প্রভাব পড়ছিল তার সন্তানদের উপর। চেষ্টার কোনো ত্রুটি রাখেননি জুটি। কোনোভাবেই সুরাহা না মেলায় অবশেষে বিচ্ছেদের পথে এগিয়ে যান তারা। এই প্রসঙ্গে বাদশা বললেন, আমরা আমাদের সেরাটা দিয়েছিলাম, যথাসাধ্য চেষ্টা করার পরও আলাদা হয়েছি শুধুমাত্র সন্তানের কথা ভেবে। বিচ্ছেদের পরে কি কন্যার সঙ্গে সাক্ষাতের সুযোগ পান? বাদশার কথায়, দেখা করি ওর সঙ্গে, তবে খুব বেশি দেখা হওয়ার সুযোগ থাকে না, যেহেতু ও লন্ডনে থাকে। বলিউড ছাড়িয়ে বাদশার গান আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেলেও বাবার গানে মেয়ের মন নেই। গান আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেলেও পরবর্তী যে কে-পপ, ব্ল্যাক পিঙ্ক, এটি তার মনে মাঝে। বাদশা বললেন, ও আমার কনসার্টে গিয়েছে, বাবাকে কুল মনে হয়েছে ওর, কিন্তু বাবার গানে অনুরাগী নয়। বাবা হিসেবে কোথাও মন খারাপের চোরা স্রোত বয়ে গিয়েছে বাদশার মনে। তার কথায়, একজন সঙ্গীত শিল্পী হয়ে নিজের সন্তানের জন্য সঙ্গীত শিল্পীর পণ্য ক্রয় করতে হয়, এটা খুবই বেদনাদায়ক। বর্তমানে পাঞ্জাবি ও বলি অভিনেত্রী ঈশা রিখির সাথে সম্পর্কে জড়িয়েছেন বাদশা। গত বছর থেকেই তাদের বিয়ের গুঞ্জন শোনা যায় বলিউডে। তবে সেই সময় গুঞ্জন নস্যাৎ করে দিয়েছেন বাদশা। তিনি জানিয়েছিলেন এই মুহূর্তে বিয়ের কোনো পরিকল্পনা নেই। তবে বাদশা ঈশার সম্পর্ক এখন আর গোপন নেই। সংবাদ এখানেই শেষ করছি। আরও আপডেটের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে টিপুন। ধন্যবাদ।